এই, রাতে কি খাবা, ভাত না রুটি?
রুটি।
রুটি বানানো অনেক ঝামেলা, আমি রুটি বানাইতে পারবো না।
তাহলে ভাত করো।
ভাত তো করছি।
তাহলে জিজ্ঞাসা করলা কেন?
গুরুজনরা বলছে স্বামীর কথা শুনতে, কিন্তু মানতে তো বলেনি।
আপনার কাছে দুইটা অপশন। অপশন এ, আপনি যদি আপনার ওয়াইফের সাথে এক রুমে বন্দি থাকেন তাহলে আপনাকে 1 লাখ টাকা পুরস্কার দিব। Option B.
B, option B, option B, option B. প্রত্যেক হাজবেন্ড চায় তার বউ যেন ক্যালেন্ডারের মতো হয়, প্রত্যেক বছর যেন পাল্টে, বুঝছো?
আর প্রত্যেক বউ চায় তার হাজবেন্ড যেন এই আদার মতো হয়, প্রত্যেকদিন সকালবেলা যেন এভাবে ছ্যাঁচে। উফ, সারাদিন এত কাজ, ধুর, আর ভালোই লাগে না। তোমাকে সামলাইতে হয়, তোমার বাচ্চাকে সামাল দিতে হয়, তারপরে বাসার সবকিছু আমাকে সামলাইতে হয়, রান্না বান্না থেকে শুরু করে সবকিছু আমাকে সামাল দিতে হয়। আর কি কি সামাল দিতে হবে?
তুমি শুধু তোমার জবানটা সামলাও, আর সবকিছু এমনি এমনি ঠিক হয়ে যাবে। হ্যালো গাইস, এই যে এটা আমার ওয়াইফ, আমাদের 3 মাসের সুখের সংসার।
হ্যাঁ, এই কিসের 3 মাস? আমাদের 9 বছর হচ্ছে বিয়ের।
আরে আমি তো 3 মাসে সুখে ছিলাম,
কি?
3 মাসে সুখে ছিলাম।
ভাই, আপনি তো সেরকম একটা বউ পাইছেন।
আরে আয় বেটা আয়, বল কি অবস্থা?
আরে এই যুগের বউ হয়ে আপনার পাও টিপতেছে। আরে বিয়ে তো আমারও করা লাগবে ভাই, একটু বুদ্ধি টুদ্ধি দেন কেমনে কি ভাই।
দেবো দেবো। আরে না টাইট দিছি আমি, সেই রকম টাইট দিছি, না টাইট দিয়ে রাখতে হবে।
বুঝতে পারছি এই কথা। ভাবি আমাকে এক গ্লাস পানি দেন না। আচ্ছা ভাই থাকেন তাহলে, আসি।
আচ্ছা ঠিক।
ভাবি আসি। ভাবি বাইকের চাবিটা রেখে গেছিলাম, নিতে আসছি।
সমস্যা কি তোমার? বারবার এরকম গুতাচ্ছ কেন? আমি একটু আগে বাথরুম পরিষ্কার করলাম, কাপড় ধুইলাম, রান্না করলাম, আর কি করাতে চাও?
ভাই নাটটা মনে হয় বেশি টাইট দিয়ে ফেলছেন, এরকম টাইট আমি দিতে চাই না। থাকেন, চাবিটা নিয়ে গেলাম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন।